দেশের দক্ষিণাঞ্চলীয় বিভাগ বরিশালে বেড়েই চলেছে দুরারোগ্য Cancer. জেলা হাসপাতালগুলোয় উন্নত চিকিৎসা না থাকায় অনেকেই ছুটছেন রাজধানীতে। সামর্থ্যবানরা যাচ্ছেন বিদেশে। তবে ব্যয়বহুল হওয়ায় পথে বসেছে বহু পরিবার। সমাজসেবা অধিদপ্তরের দেয়া নামমাত্র অনুদানের জন্য পোড়াতে হয় বহু কাঠখড়।
ছোট্ট আরিফা মাত্র সাত বছর বয়সেই শরীরে বয়ে বেড়াচ্ছে ব্লাড Cancer. বিদেশে চিকিৎসার পরামর্শ দিয়েছেন ডাক্তাররা, কিন্তু রিকশা চালক বাবার নেই সামর্থ্য।
আমার বাচ্চার ব্লাড Cancer. তা ডাক্তার যখন বলছে আশি পার্সেন্ট ছড়াইছে, আমার কোনো ভর্তিই নেবে না পিজিতে, আমাকে ইন্ডিয়া চলে যেতে বলছিল।
চার দোকান চালাই আর কি, আমার বাচ্চার ব্লাড Cancer, তো এতে চলতাম। তো হঠাৎ সিটি কর্পোরেশন থেকে আমার দোকানটা উদ্যোগ করে দেয়। বাধ্য হয়ে আমি এখন রিক্সা চালাইতেছি, মানুষের কাছে একটু হাত পাততেছি যে আমার বাচ্চারা ট্রিটমেন্ট চালানো লাগবে।
সমাজকর্মী রফিকুল আলমের শরীরে Cancer কখন বাসা বেঁধেছে টেরই পাননি, কারণ প্রথম পর্যায়ে গ্যাস্ট্রোলিভারের চিকিৎসা দিয়েছিলেন স্থানীয় চিকিৎসকরা। যখন রোগ ধরা পড়ল তখন চলছে ক্যান্সারের সেকেন্ড স্টেজ। এ পর্যন্ত তার চিকিৎসায় খরচ হয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা।
পরিবারের যে এইটা সঞ্চয় বা ওই যে কিছু সোনা থাকে, পৈতৃক কিছু সম্পত্তি, এগুলো সব বিক্রি করে আমাকে যেতে হয়। সরকারি হাসপাতালে কোনো সেইভাবে চিকিৎসা পাচ্ছে না।
Cancer সারাতে প্রতিনিয়ত নিঃস্ব হচ্ছে বহু পরিবার। চিকিৎসায় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা অনুদান দিয়ে থাকে সমাজসেবা অধিদপ্তর। তবে বিশাল অঙ্কের চিকিৎসা খরচের তুলনায় তা যৎসামান্য। সেই অনুদানও পায় না সিংহভাগ।
বাংলাদেশে কিন্তু কোনো Cancer রেজিস্ট্রি নাই। কত Cancer নতুন করে হইলো, কত মারা গেল, কিন্তু স্ট্যাটিস এই এটা কিন্তু এখনো পর্যন্ত আমরা Cancer রেজিস্ট্রি এখন সুন্দর মতো করতে পারি না। আগে যদি মনে করেন আমরা রুগী দেখতাম মনে করেন হয়তো দশটা, এখন দেখতে হয় ধরেন তিরিশটা।
প্রতি বছরই আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট ক্যান্সারের আবেদন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এটা আমরা বরাদ্দ বৃদ্ধির জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবহিত করেছি।
ক্যান্সারের চিকিৎসায় মধ্য আর নিম্নবিত্তদের শেষ ভরসাস্থল শের ই বাংলা মেডিকেল, যাতে নেই পর্যাপ্ত সুযোগ সুবিধা। একমাত্র রেডিওথেরাপি মেশিনটিও অকার্যকর এক দশক ধরে। তবে সরকারি দুইশো কোটি টাকার এই প্রকল্পের কারণে এখনও নিরাশ নন সংশ্লিষ্টরা। বলছেন, ক্যান্সারের পাশাপাশি কিডনি ও হার্টের চিকিৎসাও হবে বিশেষায়িত এই হাসপাতালে।
শেরে বাংলায় যেভাবে ক্যান্সারের চিকিৎসা দিচ্ছি, আসলে আমরা অনেক পিছায় আছি। পৃথিবী যখন আপনার প্রোটন থেরাপি, হাইড্রোজেন থেরাপি নিয়ে কাজ করছে, তখন কিন্তু আমার কোবাল্ট মেশিন নষ্ট দীর্ঘদিন যাবত।
প্রত্যেকটা বিভাগে একশো পঞ্চাশটা করে সিট আছে, সেই হিসাবে মোট সাড়ে চারশো সিট থাকবে এখানে। এর নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। দুই হাজার ছাব্বিশ জুনের মধ্যেই আশা করি এই হসপিটালের নির্মাণ কাজ শেষ হবে।
গণপূর্ত বিভাগ দাবি করছে আগামী জুনে শেষ হবে এই প্রকল্পের কর্মযজ্ঞ। অর্থাৎ সরকার আন্তরিক হলে আগামী বছর থেকেই এখানে চিকিৎসা সেবা চালু করা সম্ভব। যদিও এজন্য দরকার জনবল। তাই বিশেষজ্ঞরা বলছেন প্রয়োজনীয় জনবল নিয়োগে এখনই সরকারকে উদ্যোগী হতে হবে, তাহলেই উপকৃত হবে দক্ষিণ অঞ্চলের মানুষ। কাউসার হোসেন, যমুনা নিউজ, Barishal.